হাই এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো আজকের ক্লাসে আমরা 5 এবং 6 এই দুইটার সমাধান দেখব। তো প্রশ্নে কি বলছে, 5 অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা নির্ণয় করা যা 3 দ্বারা বিভাজ্য। ক্ষুদ্রতম সংখ্যা বলতে আমরা শূন্য নিতে পারি, 5টা, 2টা, 3টা, 4টা, 5টা। কিন্তু 5টা শূন্য নিলে এর কিন্তু কোনো ভ্যালু নেই, অর্থাৎ কোনো অর্থ প্রকাশ করে না। এই ক্ষেত্রে আমরা কি করব, এর পরের যে বৃহত্তম সংখ্যা 1, একটাকে আমরা বাম পাশে দিব, দিয়ে দেন ডান পাশে 4টা শূন্য বসাই দিব, এটাই হবে 5 অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা। ঠিক আছে, তো এখন আমাদের তো চেক করতে হবে এটা কি 5 অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা কি না। আমরা জানি 3 দ্বারা বিভাজ্য হবে কি না, এর আগের ক্লাসগুলোতে কিন্তু এগুলো নিয়ে আমরা আলোচনা করেছিলাম। তো কিভাবে নির্ণয় করে এটা 3 দ্বারা বিভাজ্য হবে কি না, কোনো সংখ্যার অঙ্কগুলোর যোগফল, কোনো সংখ্যার অঙ্কগুলোর যোগফল 3 দ্বারা বিভাজ্য হলে সংখ্যাটি 3 দ্বারা বিভাজ্য হবে। আশা করছি বুঝতে পেরেছ। এখানে 5 অঙ্কের, এখানে 5 অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা, তো 1 দিয়ে 4টা শূন্য হবে, 1 2 3 4। তো তুমি চেক করতে পারো, 3 দিয়ে 1000কে ভাগ করতে পারো বা ক্যালকুলেটরে ক্যালকুলেশনটা করে নিতে পারো, দেখবে যে ভাগটা যাচ্ছে না। তো এখন এটা আমরা লিখব, কিন্তু এই যে 10,000, কিন্তু 10,000 সংখ্যাটি 3 দ্বারা বিভাজ্য নয়। তো আমাদের তো বিভাজ্য করতে হবে, কোন সংখ্যাটা ক্ষুদ্রতম সেটা বের করতে হবে। তো আমরা নেক্সট স্টেপে যাব। তাহলে এর পরবর্তী সংখ্যাটি, এই যে দেখো 10,000, একক দশক শতক হাজার, এই যে 10,000-এর সাথে আমরা 1 যোগ করব, কি হয়ে যাবে 10,001। এই 10,001ও কিন্তু 3 দ্বারা বিভাজ্য হবে না, যা 3 দ্বারা, এই যে 3 দ্বারা বিভাজ্য নয়।
তো আমাদের কাজ হলো এর পরবর্তী সংখ্যাটা বের করা। এর পরবর্তী সংখ্যা 10,001-এর সাথে আমরা আরো এক যোগ করব, কি হয়ে যাবে 10,002। তো সবগুলো অঙ্ক আমরা যদি যোগ করি 1 তারপর 0 0 0 2, সবটি অঙ্ক যোগ করলাম, 2 আর 1-এ কত পাচ্ছি 3, আর 0 তো যোগ করলে 3ই হবে 3। এখন এই 3 যে সংখ্যাটা এটা কিন্তু 3 দ্বারা বিভাজ্য, বা ক্যালকুলেশনে যখন এই যে 10,002 লিখবা এবং 3 দিয়ে ভাগ করবা তখন কিন্তু 3 দ্বারা বিভাজ্য হবে। 3 যা 3 দ্বারা বিভাজ্য। নির্ণয়ে 5 অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা, নির্ণয়ে 5 অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা হচ্ছে 10,002। এই হলো অ্যান্সারটা, ঠিক আছে, একদম ইজি। তো এখানে দেখো কি বলছে, 7 অঙ্কের বৃহত্তম সংখ্যা নির্ণয় করা যা 6 দ্বারা বিভাজ্য। 7 অঙ্কের বৃহত্তম সংখ্যা কি হতে পারে? 0 থেকে 9 পর্যন্ত 10টা অঙ্ক, তো এই 10টার মধ্যে 9 হচ্ছে বৃহত্তম। আমরা এইরকম 7টা 9 লিখে দিতে পারি, এই 7টা 9 হচ্ছে 7 অঙ্কের বৃহত্তম সংখ্যা, ঠিক আছে। এখন এটা 6 দ্বারা বিভাজ্য কিনা সেটা তো আমাদের যাচাই করতে হবে। বিভাজ্য যদি না হয় তাহলে কম বা বেশি করে দেখতে হবে যে বিভাজ্য হয় কিনা। তো 6 দ্বারা বিভাজ্য হওয়ার কিন্তু নিয়ম আছে যে 2 এবং 3 দ্বারা বিভাজ্য হলে সংখ্যাটাও কি হয়ে যাবে, 6 দ্বারা বিভাজ্য হবে। আমরা জানি কোনো সংখ্যা 2 ও 3 দ্বারা বিভাজ্য হলে সংখ্যাটি 6 দ্বারাও কি হবে, 6 দ্বারাও বিভাজ্য হবে। এটা হচ্ছে নিয়ম, ঠিক আছে। তারপর এখানে 7 অঙ্কের বৃহত্তম সংখ্যা। আচ্ছা, 7 অঙ্কের বৃহত্তম সংখ্যা কি? 1 2 3 4 5 6 7, 7টা 9। এখন আমাদের তো এটা চেক করতে হবে যে 7 অঙ্কের বৃহত্তম সংখ্যা যে 7টা 9, এটাকে 6 দ্বারা বিভাজ্য হচ্ছে কিনা।
তো 2 3 4 5 6 7, এই যে সংখ্যাটির অঙ্কগুলোর যোগফল 1 2 1 2 3 4 5 6 7, যোগ করলে পাওয়া যাচ্ছে 63। 63 যা 3 দ্বারা বিভাজ্য। এই যে 63 সংখ্যাটিকে কিন্তু 3 দ্বারা বিভাজ্য করা যায়, যেমন 3 দুগুণে 6, 3 3 একে 3, 3 একুশে 63, 3 দ্বারা বিভাজ্য। তো 3 দ্বারা বিভাজ্য হইলে কিন্তু হবে না, আমাদের দেখতে হবে যে 2 দ্বারা বিভাজ্য হচ্ছে কিনা, তাইলেই কেবল 6 দ্বারা বিভাজ্য হবে। আচ্ছা, কিন্তু আচ্ছা 2 দ্বারা বিভাজ্য হওয়ার নিয়ম কি? যে শেষের যে একক স্থানীয় অঙ্ক এটা যদি জোড় হয় তাহলে 2 দ্বারা বিভাজ্য হবে, কিন্তু শেষের একক স্থানীয় অঙ্কটা বা এই যে সংখ্যাটা এর একক স্থানীয় অঙ্কটা দেখো 2 দ্বারা বিভাজ্য না, এই ক্ষেত্রে সংখ্যাটি 6 দ্বারা বিভাজ্য হবে না। কিন্তু সংখ্যাটির একক স্থানীয় অঙ্ক কি 9, যা কি বিজোড়, যা বিজোড় সংখ্যা, সুতরাং সংখ্যাটি 2 দ্বারা বিভাজ্য নয়, সুতরাং সংখ্যাটি 2 দ্বারা বিভাজ্য নয়। ঠিক আছে, তো আমাদের এখন আরেকটা সংখ্যা নিতে হবে যে 6 দ্বারা বিভাজ্য হওয়ার জন্য 6। আচ্ছা, আমরা আমাদের একক স্থানীয় অঙ্কে কি হতে হবে? জোড় হতে হবে। 9-এর আগের জোড়টা কি? 8। 8 দিলেও দেখা যাবে কি 2 দ্বারা হবে, কিন্তু 3 দ্বারা হবে না। তো আমরা 6 দ্বারা দিব, 6 দিলে 2 দ্বারাও হবে, আবার এটা 3 দ্বারাও হবে কিন্তু বিভাজ্য। তো আমরা 6 দিব। 6 সংখ্যাটির ক্ষেত্রে একক স্থানীয় অঙ্কটি কি? জোড়, সুতরাং সংখ্যাটি 2 দ্বারা বিভাজ্য। সুতরাং সংখ্যাটি কি 2 দ্বারা বিভাজ্য। তো 2 দ্বারা বিভাজ্য আমরা বুঝতে পারলাম। এখন দেখতে হবে যে এই সবগুলো সংখ্যার যোগফল 3 দ্বারা বিভাজ্য কিনা। আবার সংখ্যাটির অঙ্কগুলোর যোগফল, আমরা সবটি সংখ্যা যোগ করে দেখি বা সবটি অঙ্ক যোগ করে দেখি।
তো যোগ করলে আমরা কি পাচ্ছি? 60 পাচ্ছি। এই 60 কিন্তু 3 দ্বারা বিভাজ্য, তুমি চেক করতে পারো। এই যে দেখো 3 বিশে, 3 বিশে কত? 60। সুতরাং 60 যা 3 দ্বারা কি? 3 দ্বারা বিভাজ্য। তো আমরা সংখ্যাটা পেয়ে গেলাম, 7 অঙ্কের বৃহত্তম সংখ্যাটা নির্ণয়ে। 7 অঙ্কের বৃহত্তম সংখ্যা, 7 অঙ্কের বৃহত্তম সংখ্যা কি পেলাম? 1 2 3 4 5 6টা 9 এবং একটা 6। এই হলো 7 অঙ্কের বৃহত্তম সংখ্যা, এটাই উত্তর। তো আজকের ক্লাসটা এই পর্যন্ত। পরবর্তী ক্লাসে আমরা এর পরবর্তী যে অঙ্কটা 7 নম্বর অঙ্কটা, ওইটা নিয়ে আলোচনা করবো। ধন্যবাদ।